ফ্রেন্ড শাকিলের মতো। আচ্ছা, সো প্লিজ সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আর যারা যারা এখন আমার চ্যানেলে নতুন বন্ধু আছে, এখনো লাইক করনি, কমেন্ট করনি, আর হচ্ছে মানে সাবস্ক্রাইব করনি চ্যানেলটি, ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। ভাতটা বসিয়ে এসেছি, প্লিজ দেখো থ্রি ডট অপশন আছে ওপরে, যারা যারা লাইভ দেখছো থ্রি ডট অপশনে ক্লিক করলেই লাইক অপশনটি পেয়ে যাবে। ছেলে মেয়ে কজন? আমার একটা ছোট্ট ছেলে আছে গো। কেমন আছো দিদিভাই? রাধে রাধে, ভালো আছি, রাধে রাধে। কথা বলছেন আমার সাথে, আচ্ছা ঠিক আছে, তুমি রাগ ভাঙাও, কোনো অসুবিধা নেই। উম বৌদি কোথা থেকে বলছো? আমার বাড়ি হচ্ছে পান্ডুয়া। ভাই তুমি কোথা থেকে দেখছো? হাই হাই, তোমার সাথে কথা কি তক্কা যাবে মানে? হাই হাই, চলে এলাম, thank you so much ভাই চলে আসার জন্য। আলী ভাই, খারাপ কমেন্ট করার আগে একটু জানবেন প্লিজ, আমাদের ঘরেও কিন্তু মা বোন আছে, ভুল হলে ক্ষমা করবেন প্লিজ। মনের মানুষ, thank you ভাই, thank you আমার হয়ে বলার জন্য। সো আমি তো প্রথম যেদিন দেখি সেদিন ও যা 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 সেদিন মনে করেছিলাম শাকিলের ফোন। একটা ছেলে তাহলে তো মেশিন ঠিক আছো। মানে মেশিনটা কি আমি এটাই ভেবে পাই না, তোমরা কি সব কথাবার্তা বলো, মেশিনটা আবার কি? গুড নাইট বৌদি, ভালো থেকো। গুড নাইট, গুড নাইট বৌদি। হিন্দু তো? হ্যাঁ একদম ভাই, আমি হিন্দু। সো রঞ্জন নন্দী, তুমি খারাপ কমেন্ট করো না প্লিজ, তোমার পায়ে পড়ি ভাই, এগুলো করো না গো, ভালো না। সো দেখো তুমি যেভাবে বলছো সেভাবে তো কেউ ভাবে না, ওই জন্যই তো মানে ওদের কোনো মন মানসিকতা নেই জানো তো, এটা বলে বলে।
একদম ঠিক বলেছো, ঠিক বলেছো ভাই। ওইটাই তো বলছি যে মেশিন আবার কি, মানে এদের কথাবার্তার কোনো ছিছাদ নেই। আহ, আমার ওখানে ড্রামা বলাটা ভুল হয়েছে। আচ্ছা, ওই জন্য তো বলছি ভাই, ড্রামা কি, ড্রামা নয়। আমি আহ, এটা হচ্ছে আমার মানে lifestyle vlog, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সবটা তুলে ধরার তুলতে পারি না, কিন্তু কিছুটা তুলে ধরার চেষ্টা করি। বলছি তুমি মেশিন মানে হুম, হুম। দেখ ভাই, তো হাই হাই যা হাই। সো প্লিজ সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। উম, তাই তুই এই কথা বলছিস জানোয়ার কোথাকার। একদম ঠিক বলেছো ভাই, মানে ওদের সত্যি কোনো ম্যানার্স নেই, একবার বললেও না বুঝতেই পারে না ওদের ঘরে কোনো নেই তো, কেউ নেই তো। দীপকে ফোন করেছিলাম, তুলছে না, এখনো রেগে আছে। কি দিলে খুশি হবে বলো তো বৌদি? কি করব বলো, ফোন করার চেষ্টা করো, দেখো কি বলে। নন্দী প্লিজ ভাই, ব্যাড কমেন্ট করো না, নয় আমার দিদি হয় করো না, উনি আমার দিদি হয়। Thank you so much বৌদি, ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন আপু বলেন? সো প্লিজ যারা যারা এখন লাইক করনি ঝটপট করে লাইক করে দাও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই লাইভে আসবো কিংবা কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। এই মনের মানুষটিকে চিনি আমি। আচ্ছা, কোথা থেকে চেনো ভাই?